২৭ বার শট নিল পিএসজি, কিন্তু একবারও বল জালের ঠিকানা পেল না। আর লিভারপুল মাত্র ২টি শট নিয়েই ম্যাচ জিতে নিল ইংলিশ জায়ান্টরা। বদলি হিসাবে নেমে মাত্র ৪৭ সেকেন্ডের মাথায় হার্ভি এলিয়টের একমাত্র গোলে অবিশ্বাস্য এক জয় ছিনিয়ে নিল লিভারপুল। ম্যাচ জুড়ে এলিসনের অতি মানবীয় পারফরমেন্সের পর এলিয়টের সেই গোল যেন অপ্রতিরোধ্য পিএসজিকে নাস্তানাবুদ করে দিল। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬-র প্রথম লেগের পিএসজির মাঠে ১-০ গোলের জয় পেল লিভারপুল। ম্যাচ জুড়ে ফরাসি চ্যাম্পিয়নদের দাপট ছিল, কিন্তু শেষ হাসি হাসল ইংলিশ দলটি। ৭১% বল দখলে রেখেও পিএসজি ২৭টি শটের একটিও জালে জড়াতে পারেননি। অন্যদিকে লিভারপুল মাত্র ২টি শট নিয়ে জয় নিশ্চিত করে। কিন্তু এই ম্যাচের নায়ক দুইজন, গোলরক্ষক এলিসন বেকার, বদলি হিসাবে নেমে ইতিহাস গড়া Harvey এলিয়টের। ৮৬তম মিনিটে মোহাম্মদ সালার বদলি হিসাবে মাঠে নেমে এলিয়টের আর ৪৭ সেকেন্ড পরই ম্যাচের একমাত্র গোল করেন। এলিসনের লম্বা কিক দেখে দারউইন নুনেস বল বাড়ান বক্সে, আর এলিয়টের শট ডিফেল্ট হয়ে দোন্নারুম্মাকে পরাস্ত করে জালে জড়ায় বল। এই ম্যাচে লিভারপুলের আসল ত্রাণকর্তা ছিলেন এলিসন। ব্রাজিলিয়ান গোলরক্ষক ৯টি দুর্দান্ত সেভ করে একের পর এক আক্রমণ প্রতিহত করেন। অন্যদিকে ডেমবেলে, বারকোলা যেই সুযোগ পেয়েছে সেই ব্যর্থ হয়েছে। ফলে সব প্রতিযোগিতা মিলিয়ে টানা ২০ ম্যাচ অপরাজিত থাকার পর এই হারে থামতে হলো পিএসজিকে। এগিয়ে গেল লিভারপুল, তবে লড়াই শেষ হয়নি। আগামী মঙ্গলবার অ্যানফিল্ডে ফিরতি লিগ, যেখানে ঘুরে দাঁড়াতে মরিয়া হয়ে থাকবে পিএসজি। তারা কি পারবে লিভারপুলের রক্ষণ ভাঙতে?